আজকে নিয়ে আসছি আমাদের আপুদের জন্য স্পেশালি একবারে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে প্রোডাক্টগুলো, সেগুলো হচ্ছে আপনার টিন এগেইন বা ভার্জিন জেল নামে পরিচিত, এবং আপনার আর কিছু আর তিনটা ভেরিয়েন্ট আছে যেগুলো হচ্ছে আমাদের সিক্রেট পার্ট, আন্ডার আর্মস এবং প্রাইভেট পার্টের যে কালো কালো দাগ আছে এগুলো দূর করার জন্য স্পেশাল। আর আরেকটা প্রোডাক্ট হচ্ছে যারা আপনার এই অনেক আছে আপনার শরীর ফর্সা বা বডির বিভিন্ন পার্ট ফর্সা, বাট আপনার নিপলের যে সাইডটা আছে এটা হচ্ছে একদম কুচকুচে কালো, একটু দেখতে উইয়ার্ড লাগে, তো সেক্ষেত্রে তাদের জন্য হচ্ছে nipple pink and lips pink একটা জেল। এগুলো অনেক স্পেশাল একটা প্রোডাক্ট। আর আজকের এই প্রোডাক্টগুলো হচ্ছে অতি প্রয়োজনীয় এবং খুব সিক্রেট। এগুলো হচ্ছে অনেক আপুদের অনেক প্রয়োজন একটা প্রোডাক্ট, কিন্তু অনেকে লজ্জার লজ্জার কারণে হোক বা ইতস্ততার কারণে হোক এবং অথেন্টিক প্রোডাক্টের না পাওয়ার আশঙ্কা থেকে হোক, এগুলো বিভিন্ন ধরনের পারিপার্শ্বিক চিন্তা ভাবনা থেকে এই প্রবলেমগুলো নিয়ে অনেকে সাফার করতে হয়। তারই সমাধান নিয়ে আসছি আমরা নিউ দোলনের পক্ষ থেকে। আমাদের এই ফ্যামিলি নিডস এই চ্যানেলের যে আপু এবং ভিউয়ার্স আছেন তাদের জন্য স্পেশাল স্পেশাল যে প্রোডাক্ট। তো ফার্স্ট অফ অল হচ্ছে বি এগেইন। বি এগেইন যে প্রোডাক্ট, এটা হচ্ছে বি এগেইন। এটা আপনার ভার্জিনিটি যারা আছে, আপনার নর্মালি আপনার ভাজাইনার যে প্রবলেমগুলো আছে, শুধু খালি আপনার আপনার যৌনাঙ্গ প্রশস্ত না, যৌনাঙ্গের কিন্তু বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার সমস্যা থাকে, আপনার অ্যালার্জি জনিত সমস্যা থাকে, এগুলোর জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে বি এগেইন। এটা দুবার একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার যৌনাঙ্গ যাদের অতিরিক্ত তুলনামূলকভাবে প্রশস্ত হয়ে যায়, অনেকে আপনার বিভিন্ন এই ফিজিক্যাল ইন্টিমেটি হওয়ার কারণে হোক বা আপনার নর্মাল ডেলিভারি হওয়ার কারণে হোক, কিন্তু একটা সময় দেখা গেছে এই ছোটখাটো বিষয় নিয়ে এই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে থাকে, তাদের আস্তে আস্তে সংসারে দূরত্ব তৈরি হয়। তার জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ আমরা যতগুলো বিক্রি করছি, আমাদের এই চ্যানেলে আগে ভিডিও ছিল, এটা কিন্তু লাইভ রিভিউ আলহামদুলিল্লাহ অনেক অনেক বড়, অনেক অনেক ভালো। তো এটা আপনার রিভিউর উপর ডিপেন্ড করে প্রোডাক্টগুলো আমরা আবার অনলাইনে নিয়ে আসছি। তারপর আগে প্রোডাক্টগুলোর সাথে পরিচয় করে দিই, তাই না আমি এই প্রোডাক্ট এদিকে দিই। তারপর হচ্ছে আপনি ইন্ডিয়ান একটা প্রোডাক্ট টিন এগেইন, এটা হচ্ছে teen again as like semi কাজের, বাট এটা হচ্ছে এটা প্রাইস রেঞ্জ থেকে একটু লোয়ার প্রাইস রেঞ্জ, এবং এটা যদি ইউজ করতে হয় দুইটা, এটা ইউজ করতে হয় তিনটা। এগুলো হচ্ছে ভার্জিনের তিনটা আইটেম। তারপরে হচ্ছে আপনার শার্কের একটা, শার্কের একটা, এটা হচ্ছে পেটিগ্রো। এটা আপনার যৌনাঙ্গ যাদের আপনার কালো হয়ে গেছে, কুচকুচে কালো হয়ে গেছে, দুর্গন্ধযুক্ত, ব্যাকটেরিয়া যুক্ত এবং যৌনাঙ্গ প্রশস্ত হয়ে গেছে, যৌনাঙ্গ কুচকানো ছোট করার জন্য যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। এই তিনটা হচ্ছে এই আপনার যৌনাঙ্গের জন্য। আর এই তিনটা হচ্ছে সিক্রেট পার্ট, আন্ডারআর্ম, আপনার নিপল, এটা হচ্ছে আপনার সেভেন ইন ওয়ান। আপনার বডি পার্টের সাতটা জায়গার যেসব বিশেষ স্পেশাল কালো দাগ হয়, স্পেশালি আপনার ঘাড়, গলা, আন্ডারআর্ম, প্রাইভেট পার্ট, আপনার হাঁটু, হাতের কনই, এই যে এই এই জায়গাগুলো, এগুলো স্পেশাল যাদের অনেক অতিরিক্ত কালো থাকে তাদের জন্য হচ্ছে এটা। তারপর হচ্ছে সবচাইতে এই প্রোডাক্টগুলোর মধ্যে সবচাইতে কাস্টমার রিভিউ এবং আপনার সবচাইতে আপনার আপনার বেনিফিট ওয়ালা প্রোডাক্ট হচ্ছে আপনার নীলা। এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ আপনার ভাইরাল একটা প্রোডাক্ট এবং রিভিউ অনেক অনেক বেটার। তো সেই সেরকম একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার secret part, under arms, neck, এরপরে আপনার হাঁটু, পা বা যেই কোনো বডি পার্টের যেই কোনো আপনার জায়গাতে ফেস ছাড়া যে কোনো জায়গাতে আপনার যে কোনো কালো দাগ থাক একদম ক্লিন করে ওই জায়গাটা একদম মসৃণ করে দেয়। এবং স্পেশালি এটা কিন্তু অ্যালার্জি ফ্রি, এটা হচ্ছে ডার্মাটোলজিক্যাল ট্রাস্টেড, ডাক্তারি পরীক্ষিত, ভালো ভালো যারা স্কিন ডাক্তার আছে যারা আপনার এরকম কালো দাগের উপরেই করে তারা কিন্তু এই প্রোডাক্টটা সাজেস্ট করে। তারপরে এটা হচ্ছে আপনার নিপলের জন্য অনেকে আছে যে আপনার আন্ডার আমাদের শরীরের স্পর্শকাতর জায়গাগুলোর মধ্যে হচ্ছে নিপল হচ্ছে একটা, তো ওই জায়গার মধ্যে কিন্তু আপনি যেন তেন একটা ক্রিম ইউজ করলে হয় না, সেক্ষেত্রে কিন্তু আলাদা একটু ক্রিম ইউজ করতে হয়। তার জন্য হচ্ছে আপনার এই নিপল পিঙ্ক জেলটা, এটা হচ্ছে আপনার আন্ডার আর্মস, হ্যাঁ সরি, আপনার নিপলের যে বোটাটা ওটা কিন্তু অনেকে অতিরিক্ত কালো, তো এটা আপনার পুরো শরীর ফর্সা, এই জায়গাটা কালো, অতিরিক্ত কালো, তো এটা যারা আপনার পিঙ্ক করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা। তো এখন আসি প্রাইজে।
কোনোটা সাইড এফেক্ট নাই তো ভাইয়া?
এগুলো প্রত্যেকটা স্কিন আপনার আপনার স্কিন ফ্রেন্ডলি প্রোডাক্ট, কোনোটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা হচ্ছে বিয়ে গেন যেটা আছে, যেটা যারা আপনার ওই যে বললাম যে যৌনাঙ্গ অতিরিক্ত আপনার ফিজিক্যাল ইন্টিমেট হওয়ার কারণে আপনার যৌনাঙ্গ প্রশস্ত হয়ে গেছে, পরবর্তীতে এই আপনার সংসারে, জি এটা এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ।
হুম, প্রাইস কত বলেন ভাই এটা? তেরোশো পঞ্চাশ। আচ্ছা,
জি সিঙ্গেল প্রাইস তেরোশো পঞ্চাশ। আর এটা ইউজ করতে হয় কিন্তু মিনিমাম দুইটা, তো দুইটা, তো যদি কেউ একসাথে দুইটা পারচেস করেন তাদের জন্য হচ্ছে টোটালি ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা
আর দুই পিসের দাম রাখবো হচ্ছে, দুইটার দাম আসে আপনার সাতাশশো টাকা, দুইটা রাখবো হচ্ছে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পঁচিশশো টাকা দুইটা। আচ্ছা,
এবং আপনার সাথে পেয়ে যাবেন এই যে পিংলেট একটা সোপ, যেটা আপনার এটা ব্যাকটেরিয়া দূর করবে এবং আপনার দুর্গন্ধ দূর করবে এবং আপনার স্যাঁতস্যাঁতে ভাব হতে দিবে না।
কিভাবে ব্যবহার করবে এটা আপনাদেরকে ফোন দিয়ে জেনে নিতে।
হ্যাঁ ফোনে বলে দিব না, জি, নাহলে ভিডিওটা লং হয়ে যাবে।
আচ্ছা
তারপর হচ্ছে টিনেগেন অ্যাজ লাইক ইউজ প্রণালী সেম, প্রাইসটা অনেকটা কম। এটা হচ্ছে যারা কি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটার প্রাইস হচ্ছে আপনার সিঙ্গেল প্রাইস আটশো পঞ্চাশ। যদি একটা দুইটা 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 একসাথে কেউ পারচেজ করেন তাহলে প্রাইস রাখবো হচ্ছে অনলি আপনার পনেরোশো টাকা, সাথে আপনার ডেলিভারি চার্জও ফ্রি এবং পিংক লেডি সোপও ফ্রি পাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার পেটিগ্রো, যেটা আপনার আপনার শার্কের আপনার অয়েল থেকে বানানো, তো সেটা হচ্ছে আপনার চাইনিজ একটা প্রোডাক্ট। এটা জি এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, দুইটার দাম আসে, এটা ইউজ করতে হবে তিনটা, এটা দুইটা, এটা তিনটা, এটা তিনটা।
প্রাইস কত এটা?
এটা কিন্তু আপনি দুইটা ইউজ করলে হয়, এটা তিনটা লাগে, এটাও তিনটা লাগে। এটা যদি কেউ সিঙ্গেল ইউজ করতে চান, সিঙ্গেল পিস আপনার সিঙ্গেলের দাম পড়বে ছয়শো পঞ্চাশ। যদি তিনটা একসাথে কেউ আপনার পারচেস করেন সেক্ষেত্রে আপনার তিনটার দাম আসে উনিশশো পঞ্চাশ টাকা, আমরা রাখবো হচ্ছে অনলি ষোলোশো টাকা, delivery charge free with Pink Lady সাবান ফ্রি।
আচ্ছা,
আর এরপর আছে ইউগাট মিল্ক, যেটা আপনার হ্যাঁ থাইল্যান্ডের একটা আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, যেটা আপনার under arm, secret part, private part, neck, throat, all overall body, শুধু ফেস ছাড়া কালো দাগের জন্য এটা প্রচুর পরিমাণ আপনার এই ভালো একটা রিভিউ ছিল বা এখন আছে।
ইয়োগার্ট।
এটা কিন্তু হোয়াইট ম্যাজিক, এটা হচ্ছে ন্যানো হোয়াইট, এটা এই সিক্রেট পার্টের বিভিন্ন জায়গায়, আন্ডার আর্মসের বিভিন্ন জায়গায়। এগুলো সিঙ্গেল প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
হুম,
আর এরকম যদি তিনটাকে একসাথে পারচেস করেন তিনটার দাম আসে আপনার তেইশশোটা তেইশশো পঞ্চাশ টাকা, আমরা রাখবো তিনটার দাম অনলি আঠারোশো টাকা with delivery charge free, with একটা পিঙ্ক লেডি সাবান ফ্রি।
আচ্ছা,
তারপর হচ্ছে নীলা whitening under arms secret part এবং হচ্ছে আপনার বডি পার্টের বিভিন্ন জগৎ জায়গায়, যেটার কথা অনেক মোটামুটি বললাম যে ভিডিওতে। আর এটা অনলাইন যদি কেউ অনলাইন লাইভ রিভিউ দেখতে চান, অনলাইনে আপনার এটা এই সার্চ করলে পেয়ে যাবেন।
অনেক রিভিউ আছে, ঠিক আছে।
জি এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, এটা ইউজ করতে হয় দুইটা, চোদ্দশো পঞ্চাশ টাকা, তো দুইটার দাম আসে আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা, প্রাইস কত এটা? হুম, উনত্রিশশো টাকা।
যদি কেউ দুটো একসাথে পারচেস করেন তাদের জন্য, যারা আপনার স্পেশাল অনেক ক্রিম ইউজ করছেন যে কোনো কিছুতে কাজ করতেছে না, আবার যদি দুইটা কেউ একসাথে পারচেস করেন তার জন্য রাখবো হচ্ছে অনলি পঁচিশশো টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, এবং সাথে একটা পিঙ্ক লেজি সাবান তো অবশ্যই ফ্রি পেয়ে যাবেন।
হুম আচ্ছা।
তারপর হচ্ছে নিপলের জন্য, যেটা স্পেশালি খুবই সিক্রেট এবং খুবই স্পর্শকাতর, যেটা সম্বন্ধে সবাই সহজে ডিসকাস করতে চায় না, তো এগুলো হচ্ছে সিক্রেট নিপল।
হুম হুম
এটা টু ইন ওয়ান, এটা আপনি লিপসের কাজও করে, নিপলের কাজও করে।
হুম হুম
এরকম সিঙ্গেল প্রাইসের দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটা আপনার ইউজ করতে হয় মিনিমাম দুই থেকে তিনটা, এটা স্কিন বাদে। তো অনেকে দুইটাই হয়ে যায়, অনেকে তিনটা লাগে। তো আমরা স্পেশালি আজকে যেহেতু এটা দুইটা নিয়ে আসছি ভিডিওতে, তো এরকম দুইটা যদি কেউ একসাথে নেন দাম আসে এগারোশো টাকা, দুইটার দাম হচ্ছে অনলি এক হাজার টাকা with delivery charge free. Then আপনার একটা পিঙ্ক লেজি সাবানও ফ্রি।
ঠিক আছে। আপনারা তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন সারা,
যে আমরা অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
কেউ যদি সরাসরি আসতে চায় আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
যদি কেউ সরাসরি আমাদের দোকানে আসতে চায় অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নাম্বার দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।